বাংলা ভাষার উৎপত্তি কবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি সপ্তম শতাব্দীতে এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উৎপত্তি দশম শতাব্দীতে। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। বর্তমান পৃথিবীতে প্রচলিত ভাষা কতটি? বর্তমানে পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কি ছিল? বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা ছিল অস্ট্রিক। বেদের ভাষাকে কি বলে? বেদের ভাষাকে বলা হয় বৈদিক ভাষা। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষার অন্তর্গত। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের শাখা কতটি? ইন্দো ইউরোপীয় ভাষা বংশের শাখা দুইটি, কেন্তম এবং শতম। প্রাকৃত শব্দের অর্থ কী? প্রাকৃত শব্দের অর্থ স্বাভাবিক। অপভ্রংশ কথাটির অর্থ কী? অপভ্রংশ কথাটির অর্থ বিকৃত। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ কী? প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। বাংলা ভাষা ও মৈথিলি ভাষার সমন্বয়ে কোন ভাষার উৎপত্তি হয়েছে? বাংলা ভাষা ও মৈথিলি ভাষার সমন্বয়ে উৎপত্তি হয়েছে ব্রজবুলি ভাষার।